আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, অনেক নিস্তেজ হয়ে গেছেন, অথবা বয়স পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, একদম দুর্বল হয়ে গেছেন, অথবা যুবক মানুষ আপনি বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে এখন আপনি বিয়ে করতে ভয় পাইতেছেন, বাড়ি থেকে অনেক চাপ দিচ্ছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি গাছের গাছের শিকড়ের কথা বলে দেব। এই গাছের শিকড় যদি আপনারা এই নিয়মে সেবন করতে পারেন, এই নিয়মে খাইতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা অনেক শক্তি, অনেক পাওয়ার আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা হইতে আল্লাহ তাআলা সমাধান দিবেন। কারণ গাছগাছড়া থেকে গাছ কখনো বেঈমান হতে পারে না, কারণ এই গাছগাছড়া থেকে সকলেই ওষুধ তৈরি করে, ডাক্তার বলেন, কবিরাজ বলেন, তারা সকলেই কিন্তু এই গাছগাছড়া থেকে ওষুধ তৈরি করে। যে গাছগাছড়া ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। আল্লাহ তাআলা এই গাছের মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। তো আমার যেহেতু রোগ হয়ে গেছে, রোগ হলে আমাকে কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে। তো আল্লাহ তাআলার কাছে যদি চাই তাহলে আল্লাহ তাআলা কখনোই খালি হাতে ফিরাবেন না। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। তো রোগ সম্পর্কে আমাকে দু চার রাকাত নফল নামাজ পড়তে হবে, দান সদকা করতে হবে এবং হালাল রুজি ভক্ষণ করতে হবে, হারাম থেকে ছেড়ে দিতে হবে এবং গুনাহের কাজ আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই গাছটি যদি আমরা কোন নিয়মে সেবন করব, কোন নিয়মে খাবো, এর বিস্তারিত আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে একটি কথা বলে রাখি, যে সকল ভাইরা সমস্যায় বেশি ভুগতেছেন, পাঁচ বছর যাবৎ, ছয় বছর যাবৎ অথবা তিন বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, বহুদিন যাবৎ পাঁচ বছর ছয় বছর যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে একদম নিস্তেজ, তো ওই সকল ভাইদেরকে বলবো, সমস্যা যেহেতু বেশি তাহলে আপনাদের শরীরে ছোটোখাটো বেসওয়াশ শরীরে শ্যুট করবে না, হাই কোয়ালিটির বেসওয়াশ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে সেবন করতে হবে। এখন বলতে পারেন যে হাই কোয়ালিটির বেসওয়াশ কেন নিতে হবে? কারণ আপনার যদি জ্বর হয়ে যায়, আপনার যদি জ্বর হয় তাহলে কিন্তু সাধারণ নাফাবড়ি আপনাকে কাজ করবে না, আপনাকে হাই অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদরূপ আপনাকেও সদ্য ছোটোখাটো বেসওয়াশ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াশ নিয়ে সেবন করতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে যে রেসিপিটি আমি বলে দিব, আজকের বেসওয়াশটি আজকের বেসওয়াশটি হচ্ছে একটি গাছের শিকড়ের কথা। এই গাছের শিকড় আমরা এই নিয়মে সেবন করব, কোন নিয়মে সেবন করব, এই গাছটি আমরা পাবো কোথায়, এই বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা এই গাছটির নাম আগে জেনে নিই। এই গাছটির নাম হচ্ছে শিমুলের মূল। তো এই শিমুলের মূলের ব্যাপারে আপনারা অনেকে জানেন, অনেকেই শুনছেন। তো এই শিমুল মূলের মূলের কথা অনেকের কাছে শুনছেন। তো এই শিমুলের মূল কিন্তু অনেক উপকারী একটা জিনিস, খুবই কার্যকরী একটা জিনিস। তো কোন নিয়মে খেতে হবে, এই নিয়মে আপনাকে যদি খেতে পারেন, আপনি যদি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিতরে কাজ করবে, না হয় উল্টাপাল্টা খাই সেবন করলে কোনো কাজ হবে না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে এই শিমুলের মূলটা আমরা পাবো কোথায় এখন বলতে পারেন। এই শিমুলের মূলটা আমরা বড় বড় মনিহারির দোকানে, কবিরাজের দোকানে আমরা এই শিমুলের মূল আমরা পেয়ে যাব। যে জায়গায় আমরা শিমুলের মূল পেয়ে যাব, অথবা শরবতের দোকানেও সবসময় পাওয়া যায় এই শিমুলের মূল। তো শিমুলের মূল যখন আমরা পেয়ে যাব, শিমুলের মূলটা পাওয়ার পরে তো এই শিমুলের মূলটাকে আমরা কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে ভালো করে ধৌত করে উপরের খোসাটাকে পৃথক করে, উপরের খোসাটাকে যখন পৃথক করে ফেলবো, পৃথক করার পরে রাত্রে শোয়ার আগে অথবা সকালে ঘুম থেকে উঠে এটাকে আমরা কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবো। এর সাথে হালকা আমি চিনি মিক্সড করতে পারি। তো আমি যদি শিমুলের মূল এভাবে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সেবন করতে পারি, দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে শক্তি দিচ্ছেন, পাওয়ার দিচ্ছেন। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা গ্রহণ করো কিন্তু সুন্নত। রোগ নিয়ে বসে থাকবেন, সমস্যা আপনার হবে, মুসিবতে আপনি পড়বেন। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।